দ্বিতীয় শ্রেণীর আমাদের শিক্ষার্থী বন্ধুরা, Sunmoon Online School এ আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। উপস্থাপনায় আছি আমি মৃণাল কান্তি পাল। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বিষয়ের পৃষ্ঠা ৯৭ থেকে ৯৯ নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। তাছাড়া এই গুণের উপর আমরা প্রায় ১৬টি ক্লাস নিয়েছি ইতিমধ্যে। এই ক্লাসগুলো যারা তোমরা দেখোনি, সবগুলো ক্লাসের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে একসাথে সকল ক্লাস তোমরা দেখে নিতে পারো। ছোট্ট বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১০০ এবং ১০১ পৃষ্ঠা নিয়ে। এই ক্লাসটিও তোমাদের জন্য খুবই আনন্দদায়ক হবে। এই পর্বের সাথে সাথে আমাদের গুণ নিয়ে আলোচনা শেষ হয়ে যাবে। আগামী পর্বে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন নিয়ে। তাই আগামী পর্বটি তোমাদের জন্য খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী পর্বটিও তোমরা যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করবে এবং বোঝার চেষ্টা করবে। তো চলো এবার আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের ১০০ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে লেখা আছে কি, গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করি। এই যে তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রের মধ্যে দেখো কিছু খালি জায়গা আছে। আমরা এই গুণের নামতার সাহায্যে এই খালি জায়গাগুলো পূরণ করব। কিভাবে পূরণ করা যায় তোমরা মনে মনে একটু চিন্তা করো। সেই সাথে তোমরা তোমাদের গণিত বইয়ের রাফি এবং তুলি এখানে দুটি খালি ঘর পূরণ করে রেখেছে, তারা কিভাবে পূরণ করেছে সেগুলো একটু দেখে নাও। এখানে দেখো রাফি ৩ গুণ ৯ সমান কত? ২৭। এই যে চিত্রে ৩ গুণ ৯ সমান কত এখানে ২৭। এই ঘরটি কিন্তু রাফি পূরণ করে নিয়েছে। আবার তুলি দেখো ৩ গুণ ৭ সমান ২১, অর্থাৎ ৩ ৭ এখানে কত হবে ২১, অর্থাৎ ৩কে ৭ দিয়ে গুণ করে কত হয়েছে ২১। তো ছোট্ট বন্ধুরা, এই ঘরটি আমরা কিভাবে পূরণ করব। এই যে মাঝখান বরাবর যে সংখ্যাটি আছে অর্থাৎ ৩, এই সংখ্যাটিকে আমরা এই যে পাশের চতুর্দিকের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যা দিয়ে মাঝখানের ৩ সংখ্যাটিকে গুণ করে আমরা নির্দিষ্ট ঘরে গুণফল লিখলেই সেটি পূরণ হয়ে যাবে। তো প্রথমত আমরা কি করব, এই ৩কে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ খালি ঘর, এই খালি ঘরে কোনো সংখ্যা নাই, আমরা এখানে ১ বসিয়ে নিলাম। ১ দিয়ে ৩কে গুণ করলে আমরা কত পাই? ৩ পাই। এবার আমরা 3কে 2 দিয়ে গুণ করলে কত পাই? 6 পাই। 3 2 6। এবার তোমরা লক্ষ্য করো মাঝখানের ঘরে আছে 3 এবং এর পাশে আছে কত? 5। 5 দিয়ে 3কে গুণ করলে আমরা পাই 15, 3 5 15। পরের ঘরটি দেখো তুলি করে দিয়েছে, 3 গুণ 7 সমান 21। এর পরেরটি হচ্ছে 3 গুণ 6 সমান 18। এর পরেরটি হচ্ছে 3 গুণ 8 সমান 24। তারপরের ঘরটি হচ্ছে 3 গুণ 3, 3 3 9। তারপরের খালি ঘরটি হচ্ছে 3 গুণ 4 সমান 12। আমরা খুব সহজে খালি জায়গাগুলো পূরণ করে নিলাম। কিভাবে পূরণ করেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আসো পরের চার্টগুলো দেখে নেই। এখানে তোমরা এই পাশের চার্টটি আমরা প্রথমে দেখি। এখানে মাঝখানের সংখ্যাটি হচ্ছে 4। ছোট বন্ধুরা, তোমরা যদি 4-এর নামতা শিখে থাকো তাহলে খুব সহজেই এই খালি জায়গাগুলো পূরণ করতে পারবে। এখানে দেখো 4 গুণ 5 সমান 20 সেটি করে দেয়া আছে। আবার 4 গুণ 7 সমান 4 7 28 এটিও করে দেয়া আছে। এবার আমরা 4 গুণ 4 সমান কত? 4 4 16, 4 8 32, 4 1 4, 4 3 12, 4 6 24, 4 9 36, 4 2 8। আমরা এটি কিন্তু পূরণ করে নিলাম। এবার আমরা এই পাশেরটি পূরণ করি। এখানে দেখো মাঝখানে কত আছে? 6। আমাদের 6-এর নামতা ব্যবহার করতে হবে, অর্থাৎ 6-এর নামতা ব্যবহার করে আমরা এই গড়টি পূরণ করব। এখানে একটি দেখো পূরণ করে দেয়া আছে, 6 গুণ 7 সমান হচ্ছে 42, অর্থাৎ 6 7 42। তারপরে 6 3 18, তারপরে হচ্ছে 6 6 36, 6 1 6। এখানে দেখো কোনো সংখ্যা নাই, তাই আমরা এখানে শূন্য দেব। নাই মানে কি? শূন্য। তাই 6 0 0, 6 4 24, 6 8 48। এখানেও কোনো সংখ্যা নাই, তাই আমরা এখানে শূন্য দিয়ে নেব। 6 0 0, 6 2 12। এটিও আমরা খুব সহজে পূরণ করে নিলাম। এবার আমরা এই চিত্রটি পূরণ করব। এখানে মাঝখানে কত আছে? 8, অর্থাৎ 8-এর নামতা ব্যবহার করে আমরা এই চিত্রের খালি ঘরগুলো পূরণ করব। তো কিভাবে পূরণ করতে হয় তোমরা দেখে নাও। এখানে দেখো 8 গুণ 8 সমান 66, একটি কিন্তু করে দেয়া আছে। এরপরে 8 গুণ 1 সমান 8, এখানে দেখো আর কোনো সংখ্যা নাই, তাই আমরা এখানে শূন্য দিয়ে নেব। 8 0 8 গুণ 7 সমান কত? 56, 8 7 56, 8 5 40। এখানেও কোনো সংখ্যা নাই, যেহেতু নাই আমরা এখানে শূন্য দিয়ে নেব। 8 0 0, 8 2 16, 8 9 72, 8 6 48। আমরা এটিও পূরণ করে নিলাম। এবার আসো ডান পাশের নিচেরটি। এখানে দেখো মাঝখানে লিখে আছে 9, আমরা 9-এর নামতা ব্যবহার করে এই চিত্রটি পূরণ করব। এখানে দেখো দুটি পূরণ করে দেয়া আছে তোমাদের সুবিধার জন্য, 9 5-এ 45 আর 9 4-এ 36। এবার আমরা 9 1-এ 9, 9 7-এ 63, 9 3 27, 9 8-এ 72, 9 6 54, 9 9 81, 9 2-এ 18। আমরা চারপাশের চারটি চিত্র পূরণ করে নিলাম। এবার আমরা মধ্যখানে যে চিত্র আছে সেটি আমরা পূরণ করব। এখানে দেখো মাঝখান বরাবর কত লেখা আছে? 7 লেখা আছে। আমরা এখন 7-এর নামতা ব্যবহার করে এই চিত্রটি পূরণ করব। এখানে তোমাদের সুবিধার জন্য দুটি কিন্তু করে দেওয়া আছে, 7 8-এ 56 এবং 7 7-এ 49। এবার আমরা 7 3-এ 21, 7 0 0, 7 5-এ 35, 7 4-এ 28, 7 6 42, 7 2-এ 14, 7 9 63। আমরা এই চিত্রটিও পূরণ করে নিলাম। ছোট্ট বন্ধুরা, কিভাবে এই রকম চিত্র পূরণ করতে হয় নামতা ব্যবহার করে আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 100 পৃষ্ঠায় একটি অঙ্ক দেওয়া আছে। অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি প্যাকেটে দুটি লজেন্স আছে, 8টি প্যাকেটে কতটি লজেন্স আছে? ছোট্ট বন্ধুরা, তোমাদের তো মনে আছে যে গুণফল আমরা কিভাবে বের করি বা বস্তুর সংখ্যা আমরা কিভাবে বের করি। প্রতি দলে বস্তুর সংখ্যাকে দলের সংখ্যা দ্বারা গুণ করলে মোট বস্তুর সংখ্যা পাওয়া যায়। এটা আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম। এবার আসো আমরা এই অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা লিখব গাণিতিক বাক্য। কি দেওয়া আছে? প্রতি দলে বস্তুর সংখ্যা, অর্থাৎ প্রতিটি প্যাকেটের দুটি লজেন্স আছে, তাহলে বস্তুর সংখ্যা কতটি? দুটি। এবং গুণ হবে দলের সংখ্যা, মানে প্যাকেটের সংখ্যা। প্যাকেট কতটি আছে? 8টি, তাই আমরা গুণ দেব 8 দিয়ে। এবার 2কে 8 দিয়ে গুণ করলে কত পাওয়া যায়? 8 2-এ 16। সুতরাং 8টি প্যাকেটে 16টি লজেন্স আছে। এবার আসো ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 101 পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটা আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি শ্রেণীকক্ষে 10টি বেঞ্চ আছে, একটি বেঞ্চে 4 জন বসতে পারে, শ্রেণীকক্ষে মোট কতজন বসতে পারবে? এবার আসো আমরা এই অঙ্কটি কিভাবে সমাধান করব গাণিতিক বাক্যের মাধ্যমে। তো গাণিতিক বাক্যটি আমরা কিভাবে লিখব? শ্রেণীকক্ষে 10টি বেঞ্চ আছে, তাই আমরা লিখব এখানে 10। প্রতিটি বেঞ্চে কতজন বসতে পারে? 4 জন। আমরা গুণ দিব 4 দিয়ে। এবার আমরা এই 10কে 4 দিয়ে কিভাবে গুণ করতে পারি, এই জন্য গুণের একটি সাধারণ নিয়ম আছে, এই নিয়মটি তোমাদের জানতে হবে। আমি এখানে নিয়মটি বর্ণনা করছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। যে কোনো কিছু করতে হলে তোমাদেরকে একটি নিয়মের মাধ্যমে আগাতে হবে। যদি তোমরা সুন্দর নিয়মের মাধ্যমে আগাও তাহলে অনেক কঠিন কাজও তোমরা খুব সহজে করতে পারবে। এবার আসো গুণের নিয়মটি আমরা দেখে নেই। যোগ ও বিয়োগের মতো গুণের ক্ষেত্রেও এককের স্থান ও দশকের স্থান আলাদা আলাদাভাবে হিসাব করতে হবে। গুণের নিয়মটি হচ্ছে, ক নম্বর হচ্ছে 10 ও 4কে উপর নিচে লিখতে হবে যাতে 0 এর ঠিক নিচে 4 থাকে। তো এটিকে আমরা কিভাবে গুণ করব? প্রথমে আমরা 10 লিখব, তার নিচে আমরা 4 লিখব এবং 4টি এমন একটি জায়গায় লিখব যেন এই যে 10-এর পাশে যে শূন্যটি আছে শূন্যর নিচে হবে 4। এবার আমরা এককের ঘরের শূন্যকে 4 দ্বারা গুণ করতে হবে এবং উত্তরের এককের ঘরে গুণফল 0 লিখতে হবে। অর্থাৎ এই 4 দিয়ে প্রথমে আমরা এই যে একক স্থানীয় অঙ্ক শূন্যকে গুণ করব। তো 4 দিয়ে শূন্যকে গুণ করলে কত হয়? 0 হয়, কারণ আমরা জানি শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে 0 হয়। এবার পরের নিয়মটি লক্ষ্য করো, দশকের ঘরের 1কে আবার 4 দ্বারা গুণ করতে হবে এবং দশকের ঘরে 9 লিখতে হবে। এই যে দশকের ঘরে কত আছে? 1 আছে। এই 1কে আমরা আবার 4 দ্বারা গুণ করব, 4 একে 4, এবং এটিকে আমরা কোথায় লিখব? দশকের ঘরের নিচে লিখব। অর্থাৎ 4 দিয়ে যদি আমরা 10কে গুণ করি তাহলে কত পাই? 40 পাই। সুতরাং এখানে 10 গুণ 4 সমান কত হবে? 40। ছোট্ট বন্ধুরা, এখানে আমরা এটি 4-এর নামতা ব্যবহার করেও করতে পারি, 4 দশে 40, আবার 10-এর নামতা ব্যবহার করেও এই অঙ্কটি করতে পারি, তা 10 4 40। সুতরাং শ্রেণীকক্ষে মোট 40 জন বসতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমরা নিয়ম সহ এই অঙ্কটি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 101 পৃষ্ঠার 4 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। আমি পড়ছি, তোমার মনোযোগ দিয়ে শোনো। বাবা প্রতিদিন 4 ঘন্টা হাঁটেন, 7 দিনে তিনি কত ঘন্টা হাঁটবেন? এই অঙ্কটিও আমাদের পূর্বের অঙ্কের মতো, প্রতি দলের বস্তুর সংখ্যাকে দলের সংখ্যা দিয়ে গুণ করলে মোট বস্তুর সংখ্যা পাওয়া যায়। এটিকে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করব। প্রথমে আমরা গাণিতিক বাক্য লিখে নিব, তারপর আমরা কত লিখব? বাবা প্রতিদিন 4 ঘন্টা হাঁটেন, তাই আমরা লিখব 4, এবং কতদিন হাঁটেন? 7 দিন। গুণ দিব আমরা 7 দিয়ে। 4কে 7 দ্বারা গুণ করলে আমরা কত পাই? 4 7 28। সুতরাং 7 দিনে তিনি 28 ঘন্টা হাঁটেন। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের 5 নম্বর অঙ্কটি এখানে দেখতে পাচ্ছ। এই অঙ্কটি তোমরা বাসায় সমাধান করবে। তোমরা যদি এই কয়টি অঙ্ক মনোযোগের সহিত দেখে থাকো তাহলে এই অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারবে। এবার ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা কি শিখতে পেরেছ? গুণের নামতা কিভাবে ব্যবহার করতে হয় তা বুঝতে পেরেছ এবং গুণ কিভাবে করতে হয় সে সম্পর্কেও ধারণা লাভ করেছ। ছোট্ট বন্ধুরা, এই ক্লাসে আমরা 100 ও 101 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না। সেই সাথে তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন বা সহপাঠীর সাথে ক্লাসটি শেয়ার করে নেবে, তাহলে তারাও তোমাদের মতো ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। ছোট্ট বন্ধুরা, এই পর্বের মধ্য দিয়ে আমাদের গুণ সম্পর্কিত আলোচনা সমাপ্ত হলো। আগামী পর্বটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী পর্বে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলে শীঘ্রই তৃতীয় শ্রেণীর গণিত নিয়ে আলোচনা শুরু হবে। তাই আপনার সন্তান যদি তৃতীয় শ্রেণীতে পড়ে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমরা যখনই ক্লাসটি শুরু করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনার সন্তানকে ক্লাসে সহজেই জয়েন করাতে পারবেন। তো ছোট্ট বন্ধুরা, এবার চলো বাড়ির কাজ। আজকের ক্লাসটি তোমরা বাসায় বারবার অনুশীলন করবে এবং একটি অঙ্ক তোমাদের বাসার কাজ হিসাবে দেয়া আছে, সেই অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করার চেষ্টা করবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন বিষয় নিয়ে।